হ্যাঁ, বসেন বসেন বসেন, এই সাউন্ড করবেন না, সবাই বসেন। মেহমান চলে আসছে, আর কোনো টেনশন আছে? পাকুন্দিয়াবাসী, আর কোনো টেনশন আছে? আমাদের যে টাইম দিয়েছিলেন সেই টাইম অনুযায়ী হুজুর আমার মঞ্চে এসেছেন। সম্মানিত ভাইরা বসেন। আমরা জানি কিশোরগঞ্জের মানুষরা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক। আপনাদের এই অঞ্চলের মা বোনরা খুব ধার্মিক, আমরা জানি, পর্দাশীল, পর্দা মেনটেন করে। বসেন না, আপনারা বসে পড়েন, সব বসে পড়েন। হুজুর এসে বসেছেন। হ্যাঁ বসেন বসেন, এই সাউন্ড বাড়ান। এই দিক একটু ভাই চেপে বসেন, ওই মা ওখানে বসলে আওয়াজটা কম হবে। সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ আপনারা বসেন, আমরা সময় নষ্ট করবো না, বসেন। হ্যাঁ ভাই, সম্মানিত ভাইয়েরা, আজকের এই মাহফিল আপনারা জানেন, আপনাদের এলাকার সন্তান ওমর ফারুক, তার আব্বা আম্মা মারা গেছে। তার আব্বার নাম আলাউদ্দিন। এই ওমর ফারুক ভাই, আপনার বাবার নাম কি?
আমি তো কই এত তাহার কথা সামনে
মৌলানা আলাউদ্দিন সাহেব, জানেন, শিক্ষক ছিলেন, আপনারা সবাই জানেন। তার সন্তান আজকের এই মাহফিলের জন্য আজ কত বছর ধরে হুজুরের পেছনে ঘুরেছে। আসলে আল্লাহ কবুল না করলে তো হয় না, কথা বলে ঠিকই না? আল্লাহ কবুল করেছেন। আজকে আপনাদের এই হাজার হাজার জনতা আজকে দেখা হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান করুক, আমিন। আল্লাহ আজকের এই ময়দানে যারা এসেছেন, আল্লাহ সবাইকে হযরত ওমর, উসমান, আবু বকরের মতন কবুল করে নিক। জোরে বলেন আমিন। আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে আপনারা সবাই চান। আমার ভাইয়েরা, বাংলাদেশটাকে হারাম মুক্ত, দুর্নীতি মুক্ত করতে আপনারা সবাই চান। কারা চান? দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। আর সাউন্ড করার দরকার না, হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান, ফেরেশতারা একটু ভিডিও করুক। হাতগুলো নাড়া দিয়ে দিন। আল্লাহর জন্য যদি আবার জিহাদের ডাক আসে, ওই জিহাদের ময়দানে কোরআনের জন্য বুকের ভিতরে গুলি দিতে রাজি আছেন? জীবন দিতে রাজি আছেন? জীবন চাইনি আমি, এখন মাল চাই। তাড়াতাড়ি পুকুরে হাত ঢোকান, সময় নেই, সময় নেই, 5 মিনিট সময়। জীবন দরকার নেই, এখন মাল চাই। ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা, ব্যাগ নিয়ে ভিতরে ভিতরে প্রবেশ করেন, ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করেন। স্বেচ্ছাসেবক ভাইরা, এ ভাই সবাই পুকুরে হাত দেন, 10, 20, 50, 100, 500, 1000 যা পারেন। এই মাহফিলের জন্য অনেক খরচ, যারা দাঁড়িয়ে আছেন তারা দেন। ওই দেন, সবাই পুকুরে হাত দেন বাজান। 10টা টাকা হলেও দিতে হবে, কারণ আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে।
আগে লাগে
পারে কিনা? পারে কিনা? বাজান, বিড়ি খাবেন না, নিয়ত করেন আজকে বিড়ি খাবো, ওই টাকাটা কোরআনের জন্য দেবো। কিয়ামতের ময়দানে কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে কি পারবে না? যারা হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছেন, প্লিজ পকেটে হাত দেন না ভাই। আর আপনার পকেটে টাকা না থাকে পাশের পকেটে হাত ঢুকে বের করে দেন, শুধু দুজনের সব হবে, টেনশন নাই। এই পকেট মার হবে না, এখানে দোয়া হবে। হ্যাঁ হ্যাঁ, এতিম খারাপ এখানে ইমরান ভাই, ইমরান ভাই 1000 টাকা কবুল করে জানে মালে বরকত দুনিয়াতে সম্মান দাও আল্লাহ, যিনি করলেন দান তার বাড়িয়ে দেওয়ান। ভাই এখানে অনেক এতিম ছেলে মেয়েরা পড়ে। বাজান, আপনাদের এই টাকা প্রতিটি অক্ষরের বিনিময়ে 10 টাকা করে লিখে আপনাদের আমল নামায় চলে যাবে। ওই ব্যাগ নিয়ে ভাই দেন না ভাই, সবাই দেন। এখানে যারা বসে আছেন, ডান পাশে বাম পাশে যারা চেয়ার নিয়ে বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন তারাও দেন। ভাই, আজকের এই মাহফিল আপনারা জানেন অনেক কষ্ট করে, যদি হারামখোরের দলরা ক্ষমতায় থাকতো এই মাহফিল হতো না। কথা ঠিকই না? কথা বলেন আমার ভাইয়েরা। এই জন্য আপনারা জানেন আল্লাহ পাক যা করে ভালোর জন্য করে, বান্দার কল্যাণের জন্য করে। সবাই দেন, সবাই যারা দাঁড়িয়ে আছেন পকেটে হাত দেন না বাজান, 10টা টাকা বেশি না। এই কোরআনের জন্য আপনি 10টা টাকা দিয়ে দেবেন, আল্লাহ আপনার এই 10 টাকার বিনিময়ে 10 লাখ টাকার মালিক বানাই দিতে পারে কি পারে না? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলছে বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি নিয়ামত বাড়াই দেব। নিরিবিলি হোটেলে মালিক আমার তুতা ভাই, ওখানে গেলি খালি ভর্তা খাওয়াবে, খালি ভর্তা। আজকেও আমরা কত রকম ভর্তা খাইছি আল্লাহ ভালো জানে। আমার নিরিবিলিকে চেনেন আপনার? নিরিবিলি হোটেল চেনেন? যাবেন খাইয়ে আসবেন, এমনি ফ্রি খাইয়ে আসেন, টাকা দিয়ে খাইয়ে আসেন। যাই নিরিবিলি ভাই, আমার তুতা ভাই 1000 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার তুতা ভাইকে কবুল করুন, উনি আলেম প্রিয় মানুষ। আমার তুতা ভাইয়ের স্ত্রী সন্তান পরিবার কবুল করে, ব্যবসায় বরকত দাও। তুতা ভাইয়ের ব্যবসাতে কোটি কোটি টাকার আল্লাহ সম্পদ বৃদ্ধি করে দাও, তাকে ইসলামের জন্য কবুল করুন, আমিন। শিল্পী আতিক শিশির 1000 টাকা আল্লাহ কবুল করুন। আলোচক মেহমান হিসাবে যিনি এসেছেন আমাদের কুষ্টিয়ার গর্ব, কোটি কোটি যুবকদের আইডল, কারা নির্যাতিত আলেমে দিন, তিনি আমাদের মাঝে এসেছেন, তিনি কথা বলবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করে, কিশোরগঞ্জবাসীর জন্য দোয়া করে, কিশোরগঞ্জ হোসাইন ডায়াগনস্টিক সেন্টার, কিশোরগঞ্জের হোসাইন ডায়াগনস্টিক সেন্টার চিকিৎসা দেওয়া হয়, সেবা দেওয়া হয়, আপনারা ওখানে যাবেন। আমার ভাইয়েরা, তার পক্ষ থেকে 2000 টাকা জোরে বলে মারহাবা। আল্লাহ তাকে কবুল করো, জানে মালে বরকত দাও, পিতা মাতা কবুল করো, ব্যবসার ভিতরে বরকত দিব, আমিন। হ্যাঁ, আমার ভাইরা, আমি আর সময় নষ্ট করবো না। কষ্ট পেয়েছেন আপনারা? আপনারা কষ্ট পেয়েছেন? আমি জানি আপনারা কেউ কষ্ট পাবেন না, হারামখোররা খালি কষ্ট পাবে, কথা ঠিকই না? কারণ আমার ওয়াজি এরকম, বুঝতে পারছেন না যে কয়দিন বাঁচবো এরকমই মরে মরবে, মরবো আগে পেয়েছেন, কথা ঠিকই না? আজ হোক কাল হোক আমার মারাই লাগবে, কথা ঠিকই না? মরতে যখন হবে, আল্লামা সাইদি বলেছেন বিড়ালের মতন না, সিংহের মতন গর্জন দিয়ে মরো, কথা ঠিকই না? আমরা আল্লাহর কাছে মাথা নত করবো, দুনিয়ার কোনো মানুষের কাছে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সেই বুঝদান করুক। যারা এসেছেন আল্লাহ সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক। পর্দার আড়ালের মায়েরা এসেছেন, প্রত্যেকটি মা বোনকে খাদিজার মতন, আয়েশার মতন চরিত্র দিয়ে দিক। এবং এটা মহিলা মাদ্রাসা, যত বোন আমার পড়াশোনা করে তাদের মেধা যোগ্যতা বৃদ্ধি করে দিক এবং তার অভিভাবকদের কবুল করুক। আর আজকের ময়দানে অতিথিবৃন্দ যারা এসেছেন, অ্যাডভোকেট রোকন রেজা তিনি এসেছেন, চলে গেছেন। আবুল কাসেম অধ্যক্ষ, আবুল কাসেম অধ্যক্ষ, অধ্যক্ষ কি মাদ্রাসা, ধোকাপাড়া খাজিল মাদ্রাসার সম্মানিত মেহমান এবং শিক্ষক আছেন এখানে, যারা অতিথি আছেন সবার জন্য দোয়া করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মুখে অল্প 2 মিনিট কথা বলবেন আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জনাব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন বাশার, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, কিশোরগঞ্জ। প্রধান অতিথিকে 2 মিনিট স্বাগত বক্তৃতা দেওয়ার।